আসসালামু আলাইকুম। একটা বাড়ির সামনে এত সুন্দর সাজিয়ে রাখছে ফুলের গাছ দিয়ে। আমি একটু ভিডিও করব বাড়িটারে, ভালো লাগছিল তাই ভিডিওটা করতেছি। অসাধারণ। আপনারা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। মাশাআল্লাহ, কি সুন্দর সুন্দর ফুলের টব দিয়ে সাজিয়ে রাখছে। ওয়াও, অসাধারণ। একটি বাড়ির সামনে যদি এরকম করে সাজিয়ে রাখে দেখতে খুবই ভালো লাগবে, মানে পরিবেশটাই অন্যরকম। এটা হচ্ছে ঢাকা উত্তরা ছয় নম্বর সেক্টর, সাতচল্লিশ নম্বর হাউস, রোড নাম্বার তেরো। একটু রোডটার আশপাশে দেখাই দেই।